নমস্কার। আমরা সকলের আজকের টপিক হচ্ছে বয়স অনুযায়ী সম্বোধন করা উচিত, আর যখন কাউকে সম্বোধন করব তখন কি একটু ভাবা উচিত নিজের বয়স সম্বন্ধে। টপিক দিয়েছেন পরশ পাথর দি, রুনা দি টপিকটা দিয়েছেন। তো বলতে গেলে একদম ছোটবেলায় আমি যখন একদম ছোট ছিলাম তখন আমাকে একজন দিদিভাই বলে ডেকেছে। তখন ওর মা ছুট্টে এসে সেই বাচ্চাটাকে, আমিও তখন বাচ্চা ছিলাম, সে বাচ্চাটাকে বলছে যে ও তোর দিদিভাই হয় না, ও তোর ঠাকুমা হয়। আমি জানি না কি করে মানে দাদু ছাড়া ঠাকুমা হয় বা এভাবে সম্পর্ক তৈরি হয় কিনা জানি না, কিন্তু উনি সিরিয়াসলি বলেছিলেন, ওটা মজা করেছিল না। তো যাই হোক, তারপর থেকে আমাকে ঠাকুমা বলে ডাকতো। এটা গেল একটা কথা। আর দ্বিতীয় হচ্ছে যে বয়স অনুযায়ী কি সম্বোধন করা উচিত? দেখুন, সব সময় কিন্তু বয়স অনুযায়ী সম্বোধন করা যায় না, কারণ অনেকে পছন্দ করে না। অনেকে কাকিমা, জেঠিমা এগুলো যে ডাকা, এই সম্বোধনগুলো কিন্তু করা পছন্দ করেন না। হতে পারে তাদের কিছু প্রবলেম হয় শুনলে পরে, বা হয়তো নিজেদেরকে খুব বেশি বয়স্ক মনে হয়, বা এরকম অনেক ব্যাপার থাকে। তো সেই কারণে তারা কিন্তু কাকিমা, জেঠিমা এগুলো ডাকাগুলো একদম পছন্দ করে না। তখন ইন জেনারেল যেটা হয় সেটা হচ্ছে যে দিদিভাই ডাকটা, এটা ইন জেনারেল ডাকা অবশ্যই যায়, সম্মানের একটা ডাক। তাছাড়া দিদিভাই বললে পরে কারোর কোনোভাবে কোনো জায়গায় আঘাত লাগানোর কোনো প্রশ্ন নেই আর কি। তো সেই জন্য আমি যেটা করি সেটা হচ্ছে যে সবাইকে দিদিভাই বলে ডাকি, দিদিভাই, দিভাই যাই হোক, দিদিভাই বলে ডাকি। আর অবশ্যই হ্যাঁ, যদি যেরকম রঞ্জনা দিভাই আমাকে বলেছেন যে তুই আমার পিসিমণি বলে ডাকবি, তো আমি সেই জন্য রঞ্জনা দিভাইকে পিসিমণি বলে ডাকি। আর না হলে সবাইকে দিভাই বলে ডাকি। এবার হচ্ছে যে বয়সে যারা ছোট হয় তাদেরকে নাম ধরে অনেক সময় ডাকি, কিন্তু তুই তুকারি করাটা আমি খুব একটা বেশি কমফোর্টেবল নই। আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে আমি তুই সম্বোধনটাতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। তো তখন আমি নিজেও সবাইকে তুমি করেই বলি। আর যতক্ষণ না পর্যন্ত সামনের জন বলছে আমাকে যে না তুমি আমাকে তুই করে বলবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি তাকে তুমি করেই সম্বোধন করি। আমি কখনো কাউকে তুই করে বলি না। তার মানে এটা নয় যে আমি তুই করে বললে সে ছোট হয়ে গেল বা কিছু, একদমই নয়। কিন্তু হ্যাঁ, নিজস্ব নিজস্ব প্রেফারেন্স থাকে, অনেকে তুই বলাটা পছন্দ করে না। তো সেই জন্য আমি তুমি বা আপনি এটাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি বলতে। আর হ্যাঁ, বয়স অনুযায়ী তো অবশ্যই একজন আমার থেকে বয়সে বড়, তাকে তো আমি তুই তুকারি করতে অবশ্যই পারি না। তাকে তুমি, যদি একটু ক্লোজ হয় তাহলে তুমি, আর না হলে আপনি। এবার যেটা এখনকার যুগে হয়েছে যে যখন কাউকে সম্বোধন করব তখন কি একটু ভাবা উচিত নিজের বয়স সম্বন্ধে? হ্যাঁ, একটু ভাবা উচিত নিজের বয়স সম্বন্ধে। আমার মনে হয় যে একটু ভাবা উচিত। ওই যে বললাম যে আমি যদি কারোর থেকে ছোট হই তাহলে তাকে কিন্তু কখনোই আমি তাকে কখনোই আমি নাম ধরে ডাকতে পারি না, উচিতও না। কর্পোরেট লাইফ আলাদা, কর্পোরেট লাইফের কথা হচ্ছে না এখানে। কর্পোরেট লাইফে কিন্তু ফার্স্ট নেম কালচারটাই থাকে, তো সেখানে কিন্তু ফার্স্ট নেম ধরেই ডাকতে হয় অফিসিয়াল ক্ষেত্রে। আদারওয়াইজ কিন্তু যেহেতু আমরা বাঙালি, আমরা কখনোই মানে দাদা দিদি ছাড়া বলতে পারি না। কাউকে ডাকতে হলে দা বা দিটা শেষে যোগ আমরা করেই ফেলি আর কি। কিন্তু হ্যাঁ, অফিসিয়াল ক্ষেত্রে নাম ধরে ডাকাটা ঠিক আছে। আদারওয়াইজ আমার মনে হয় যে একটু বয়সটা, নিজের বয়সটা ভেবে পরে তারপরে সম্বোধনগুলো করা উচিত। এখনকার যুগে যেটা বলছিলাম, বৌদি ডাকটা কত সুন্দর একটা ডাক, তাই না? বৌদি ডাকলে পরে কত সুন্দর একটা মিষ্টতা আছে সেই সম্পর্কটার মধ্যে। আমরা জানি যে লক্ষ্মণ, রাম সীতা লক্ষ্মণ যেটা, তো সেখানে কিন্তু লক্ষ্মণ কোনোদিনও মা সীতার মুখের দিকে পর্যন্ত তাকাননি। উনি কিন্তু সবসময় তার চরণের দিকে তাকিয়ে কথা বলতেন, কারণ তিনি ওনাকে মাতৃরূপে মানে পুজো করতেন বা মাতৃরূপে তাকে দেখতেন। সেই কারণে তার চোখ কিন্তু তার চরণ থেকে কখনো ওপরে ওঠেনি। যে কারণে যখন মাতা সীতাকে হরণ করে নিয়ে গেছিল রাবণ, তখন কিন্তু উনি মুকুট ছাড়া কোনো কিছু চিনতে পারেননি, তার কারণ তার উপরে তিনি কোনোদিনও তাকাননি ওনার দিকে। আর এখন বৌদি সম্বোধনটা এমন একটা জায়গায় চলে গেছে যে সেটা একটা অপমানের মতো মনে হয়। আমার নিজের কিন্তু ভীষণভাবে মনে হয় যে কাউকে যখন বৌদি বলে ডাকবো তখন তার কতটা খারাপ লাগবে না লাগবে, একটা ভয় কাজ করে মনের মধ্যে। কারণ ইউটিউবেও আমরা দেখেছি বৌদির নামে কি কেলেঙ্কারি ছড়াচ্ছে চতুর্দিকে, তাই না? তো মানে ভয়ঙ্কর রকমের কেলেঙ্কারি বৌদি বলে পরে, বৌদি যেটা কিনা মাতৃসম হওয়া উচিত, যেটা নিজের দিদির মতো হওয়া উচিত, তাকে উল্টো পাল্টা নক্কারজনক কিছু ভাষা প্রয়োগ করা হয় তার এগেনস্টে, তার ব্যাপারে উল্টোপাল্টা, তার উল্টোপাল্টাভাবে তার পোস্ট দেখতে যাওয়া হয়। তো সেখানে গিয়ে পরে বৌদি সম্পর্কটার সম্মানটা আমরা নিজেরাই নষ্ট করছি, এবং যেটা অত্যন্ত নক্কারজনক, আমি আগেও বললাম অত্যন্ত নক্কারজনক। কারণ বৌদি সম্পর্কটা ভীষণ একটা মিষ্টি সম্পর্ক, সেটাকে এইভাবে কলুষিত করার মতো অধিকার আমাদের কারোর নেই, কিন্তু তবুও আমরা করছি এখন। ঠিক আছে, দেখা যাবে ভবিষ্যতে কি হয় না হয়। কাকিমা জেঠিমা এগুলো, এটারও একটা পার্সোনাল উদাহরণ দিতে পারি। আমাদের একজন আছেন যিনি কিনা আমার মায়েরই বয়সী, কিন্তু তিনি আমার মাকে, মামুনিকে উনি কিন্তু কাকিমা বলে ডাকেন।
তিনি কিন্তু আমার মামুনির বয়সী, কিন্তু কাকিমা বলে ডাকেন। মামুনির কোনোদিনও এটাতে কোনো প্রবলেম হয়নি। মানে মামুনিকে যদি কেউ কাকিমা বলে, মামুনি থেকে ছোট কেউ হোক বা বড় কেউ হোক, কাকিমা, জেঠিমা, ঠাকুমা যাই কিছু বলুক না কেন, একটাই কথা বলে যে ও আমাকে ডেকে পরে যদি শান্তি পাচ্ছে, সুখ পাচ্ছে আমাকে ওইভাবে ডেকে, তাহলে আমি ঠিক আছি, আমার কোনো অসুবিধা নেই। তো আমার মামুনিকেও আমি কোনোদিনও দেখিনি যে সম্বোধন নিয়ে খুব একটা বেশি মাথা ঘামাতে, মামুনির প্রতি সম্বোধন। কিন্তু হ্যাঁ, অন্যের প্রতি সম্বোধন যখন আসছে তখন কিন্তু তিনি অত্যন্ত সচেতন এবং সজাগ থাকেন, কি ডাকতে হবে না ডাকতে হবে সেটা জানেন ভালো করে। এবং এখন উনিও মোটামুটি এই ট্যাকটিক্সটা ইউজ করতে আরম্ভ করেছেন আমার মতো, যে যাই কিছু হোক না কেন দিদি ডাকটা ঠিক আছে এখনো পর্যন্ত। এখনো পর্যন্ত মোটামুটি বৌদির পর্যায়ে দিদিটা নেমে যায়নি, বা কাকিমা জেঠিমাটা, হ্যাঁ আবার কাকিমা জেঠিমারও একটা আঙ্গিক রয়েছে। কেউ একটা পার্টিকুলারভাবে সাজলে পরে তাকে বলা হয় যে এই তোকে কাকিমার মতো দেখতে লাগছে। কেউ হয়তো সুন্দর করে টিপ পরতে, সবাই তো ওয়েস্টার্ন পরতে পছন্দ করে না, অনেকে আছে যারা খুব কম বয়সেও ভীষণ ট্রেডিশনালভাবে সাজতে পছন্দ করে। তখন হয়তো কোনো একটা পার্টিকুলার প্লেসে গেল, যেটা স্থান কাল পাত্র বিবেচনা করে পরে ড্রেস আপ করা উচিত বলে আমাদের ধারণা, আমরা ভাবি এটা, কিন্তু অনেকের নিজস্ব প্রেফারেন্সও থাকে, অনেকে ট্রেডিশনাল ড্রেসে অনেক বেশি কমফোর্টেবল ফিল করে এবং কমফোর্টের আগে কোনো কিছু হয় না। তো তখন তাকে সবার মাঝখানে হয়তো একটু অড ম্যান আউট হয়ে গেল সেখানে, তো সেখানে গিয়ে তোকে কাকিমার মতো লাগছে, তোকে জেঠুমার মতো লাগছে, তোর কথাবার্তাগুলো কাকিমাদের মতো, তোর কথাবার্তাগুলো মানে জেঠুমাদের মতো, ঠাকুমাদের মতো কথাবার্তা। তো এই জিনিসগুলো কিন্তু আমরা দেখে আসছি যে হচ্ছে এখন যে এক একটা ক্যাটাগরিতে ফেলে দেওয়া হচ্ছে মানুষজনকে, যে এইভাবে কথা বললে পরে সে কাকিমার মতো, এইরকম ধরনের কথাবার্তা বললে সে জেঠুমার মতো, বেশি জ্ঞান দিলে সে ঠাকুমার পর্যায়ে চলে যাচ্ছে। এটা হওয়া উচিত না, কিন্তু হচ্ছে। তো এটাই ব্যাপার যে হ্যাঁ, যেটা বলার ছিল সামারাইজ করার জন্য, যে বয়স অনুযায়ী সম্বোধনগুলো করলে ঠিকঠাক থাকে, সম্পর্কটাও ঠিকঠাক থাকে, যাকে বলছো তারও মনে খারাপ লাগে না। কিন্তু যাই হোক, হাজার হোক আর কি, যে একটা বাচ্চা মেয়েকে যদি বয়সে অনেকটা বড় কেউ কাকিমা সম্বোধন করে বা জেঠুমা সম্বোধন করে, তখন তার কোথাও একটা গিয়ে মনের মধ্যে খটকা লাগতেই পারে যে আমাকে কি দেখতে, মেয়েদের মধ্যে এই ব্যাপারটা একটু বেশি আছে না, যে আমাকে কি দেখতে তার মানে এতটা বুড়ো বুড়ো লাগছে, বয়স্ক লাগছে, আমাকে কি দেখতে এরকম লাগছে, আমার কথাবার্তাগুলো কি চেঞ্জ করা উচিত। এই ব্যাপারগুলো যদি কারোর মনের মধ্যে ঢুকে যায় তাহলে সেগুলো বের করা কিন্তু প্রচণ্ড কঠিন হয়ে যায় তার মনের ভেতর থেকে। অথচ আমরা কিন্তু কখনো এটা দেখি না যে ওয়াহিদা রহমান বা জিনাত আমান বা ধরুন গিয়ে রেখা এভারগ্রিন, এনারা সবাই কত গ্রেসফুলি এজ করেন এবং তাদের ক্ষেত্রে কিন্তু কেউ কাকিমা, জেঠিমা, ঠাকুমা এগুলো কোনো তোয়াক্কা করে না। তো সেখানে গিয়ে কোথাও একটা মনে হয় যে হয়তো প্রাচুর্যটা কোথাও একটা গিয়ে কাজ করে, অথবা ট্যালেন্ট কাজ করে, অথবা তার স্থানটা বোধহয় কাজ করে তার সম্বোধনের ওপরে, তাই না? আমরা রেখাকে কখনো কাউকে কাকিমা বলে ডাকতে শুনি না, বা ওয়াহিদা রহমানকে ঠাকুমা বলে ডাকতে শুনি না, যতই তাদের চুল সাদা হয়ে যাক না কেন। বা অমিতাভ বচ্চনকে আমরা কখনো কিন্তু কাউকে জেঠু বা এরকম বলতে শুনি না। বিগ বি তো বিগ বি, এভারগ্রিন রেখা, মানে এই ব্যাপারগুলো। তো ageing is a very graceful process. তো সেটাকে যদি গ্রেসফুলি অ্যাকসেপ্ট করে নিতে পারি বলে আমার মনে হয়, তাহলে সম্বোধনগুলো ম্যাটার করে না। তখন নিজের ওপর যদি কনফিডেন্সটা থাকে যে হ্যাঁ, আমি যেটা করছি, যেভাবে নিজেকে পরিচর্যা করছি, যেভাবে নিজেকে মেনটেন করছি, যেভাবে নিজেকে ক্যারি করছি, সেটা ঠিক আছে, আমার জন্য ঠিক আছে। বয়স অনুযায়ী নয় যে বয়স হয়ে গেল একটু মানেই তাকে হালকা কালার্স পরতে হবে, বয়স হয়ে গেল মানেই সে নাচ গান করতে পারবে না, বয়স হয়ে গেল মানেই তাকে এক ধাঁচের কথা বলতে হবে, বয়স হয়ে গেল মানেই তার মধ্যে জ্ঞান প্রবল থাকবে, এগুলো কিন্তু একদমই না। অনেক বয়স্ক লোকেদেরও কিন্তু জ্ঞান বুদ্ধি সব হাঁটুতে থাকে, তারা বুঝতে পারে না অনেক কিছু। আবার অনেক মানুষের চুল সাদা হয়ে গেলেও তারা কিন্তু তাদের মধ্যে সেই বুদ্ধিগুলো কাজ করে না যে বুদ্ধিগুলো একটা কম বয়সী মানুষের মধ্যে হয়তো থাকে। তো সম্বোধনটা তো শুধুমাত্র সম্বোধন করার জন্য, কে কিভাবে অ্যাকসেপ্ট করলো না করলো সেটার উপর ডিপেন্ড করছে। নিজে যদি কনফিডেন্ট থাকি নিজের ওপরে, কেউ আমাকে কাকিমা বললো, জেঠুমা বললো, ঠাকুমা বললো বা যাই কিছু বললো, তাতে সত্যি কি কিছু এসে যায়? আমার তো মনে হয় না যে এসে যায় বলে। তো রুনাদি বলবে যে ঠিকঠাক বলতে পারলাম কি না। আমি আমার মনের ভাবটা প্রকাশ করলাম। সকলে আমাকে আশীর্বাদ করো যেন আমি ভালোভাবে নিজের জীবনটাকে কাটাতে পারি, সুস্থভাবে কাটাতে পারি। আর এখন প্রচণ্ড রোদ উঠছে, হিট ওয়েভ চলছে, তো নিজেদের প্রচণ্ড খেয়াল রাখতে হবে। খুব বেশি হেভি ফুডস কনজিউম করবেন না, হালকার ওপর দিয়ে চলার চেষ্টা করবেন। যদিও আমি নিজে হালকার ওপর দিয়ে খুব একটা বাইরে গেলে পরে হালকার ওপর দিয়ে যাই না, বাড়িতে থাকলে হালকার ওপর দিয়ে যাই, কারণ তখন বাপি মামুনি হালকা খাবারই দেবে আর কি। কিন্তু বাইরে গেলে যখন নিজের হাতে চলে আসে জিনিসটা, তখন আমি কিন্তু অতটা হালকা খাবারের দিকে যেতে পারি না। তো যাই হোক, তো সবাই সুস্থ থাকবেন, খুব বেশি রোদের মধ্যে বেরোবেন না, ডাবের জল, ঘোল এগুলো একটু বেশি করে খাবেন, মানে শরীরটাকে হাইড্রেটেড রাখবেন। কারণ একটা সময় ভুগেছি আমি প্রচণ্ড, সানস্ট্রোকের মতো হয়ে গেছিলো। তখন আমি 15-20 দিন প্রায় মাথা তুলতে পারিনি বালিশ থেকে, মাথা ঘুরিয়ে যেত। তো সবার জীবনেই কাজকর্ম রয়েছে, তো ওইভাবে পড়ে থাকলে চলবে না আমাদের এখন আর। তখন কলেজ লাইফ ছিল, তখন বেঁচে গেছিলাম, এখন যদি হতো তাহলে একটু প্রবলেম হতো। আমার রিসেন্ট একটা ফ্রেন্ডের জন্ডিস পর্যন্ত হয়ে গেছে। তো ওয়েদারটা ভীষণই খারাপ, তো ঠিকঠাক থাকবে, নিজেদেরকে এবং নিজের আশেপাশে সবাইকে ভালোভাবে সুস্থভাবে রাখবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর বাড়ির মহিলাদের বলছি, অন্যের বেশি যত্ন নিতে গিয়ে কিন্তু নিজের যত্নটা ভুলে গেলে চলবে না, নিজেরও যত্ন নিতে হবে। তো এইটুকুই বলার ছিল। সকলে ভালো থাকবেন, আমাকে প্রচুর প্রচুর আশীর্বাদ করবেন। ধন্যবাদ।